ধৈর্য ধরলে আসলে কি ফল পাওয়া যায় আর অধৈর্যদের সঙ্গে আসলে কি রেজাল্ট আসে। ধৈর্য, দ্রুত কাজ করা এবং আসলে সময় দেওয়া, এই সব নিয়েই আর কি আপনাদেরকে একটা তথ্য দিব। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, অবশ্যই চিনতে পারতেছেন এটা একটা তেজপাতার বাগান। আমি অনেক আগে আপনাদেরকে তথ্য দিছিলাম যে তেজপাতা মানে টাকার বাগান। এই বাগানটা কাটে ফেলার কথা ছিল, আমি কাটতে দেই নাই যে ভাই আপনি দুই বছর ধৈর্য ধরেন, দুই বছর পর দেখবেন যে এটাই সোনার হরিণ হওয়া যাবে। আসলে ধৈর্যর যে একটা প্রক্রিয়া আছে, আমার বাড়িতে একটা তেজপাতার গাছ আছে, কয়েকদিন থেকে এই তেজপাতার ব্যাপারে আমার বাড়িতে যায় না এই পাতা কটা নেওয়ার জন্য। এখন আবার সোনার হরিণ আছে। আমাদের দেশের উদ্যোক্তারা যখন আমরা যেটা করি সেটাতে উঠে পড়ে লাগি, সেটাকে সর্বক্ষান্ত যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সেটা করি না। যখন হঠাৎ কোনো কিছু দাম কমে যায় দ্রুত গতিতে সেটাকে আবার অপসারণ করি। এই তেজপাতা আজ থেকে দুই বছর আগে ছয়শো টাকা মন আমি রুবেল বিক্রি করছি। দেখা গেছে যে পাতা ঝরে আমার গাছের টাকাই উঠে না, লেবারের টাকাই উঠে না। জমি থাকলো, লেবার পার্ট থাকলো, কিন্তু এখন কি মোটামুটি চার হাজার টাকা, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এ বাগান থেকে পাতা কিনা হচ্ছে। তেজপাতা অত্যন্ত একটা লাভজনক ফসল। এই ফসলটা নিয়ে দীর্ঘদিন কাজ করছি। ভাইকে বলছিলাম যে বাগানটা রাখেন, ওনার সাথে আমার দেখা হয় না, আমি এই দিক দিয়ে যাচ্ছি, বাগানটা আসলে তত্ত্বাবধান করা। আমরা শুধু মাছ, হাঁস, মুরগি নিয়েই কাজ করি নাই। বাংলাদেশে আপনাদেরকে বারবার বলি, এমন কোনো কৃষি নাই যে সেই কৃষিটাতে অবদান রাখার চেষ্টা করি নাই। তেজপাতা একটা মশলা জাতীয় ফসল, এই ফসল আপনাকে অনেক অর্থ দিতে পারবে দীর্ঘস্থায়ী। এটা বছরে দুইবার কাটা হয়। কুরবানির ঈদের সময়টাতে এর ডিম্যান্ড ভালো থাকে, কিন্তু বাংলাদেশের লেবার কস্ট বেশি হওয়ার কারণে যখন দাম কমে যায় তখন কৃষক কিন্তু আসলে ধরে থাকতে চাইলেও পারে না। এই মালিক অনেক জমি জমা, তার পক্ষে সম্ভব হচ্ছে দুই বছর লস দিয়ে, এখন কিন্তু এটা একটা সোনার হরিণ। কিন্তু আসে দেখতেছি যে কাহিনীটা আপনাদেরকে বলতেছি, ঘাস মারা এই গাছ কিন্তু নষ্ট করার একটা লাইনে নিয়ে গেছে। এখানে কোনো যত্ন নেই। আপনারা দেখেন বাংলাদেশের যতগুলা জায়গায় যাচ্ছি, আজকে আমার এই তেজপাতা নিয়ে কথা বলা, আমার কৃষি ফার্মে আমি দশটা তেজপাতাতে কৃষি উৎসবে দিছি, কয়েকটা নার্সারি ঘুরলাম, তেজপাতার গাছই পাওয়া যাচ্ছে না। এক সময় তেজপাতাই নিত না, আজকে আমি তিন চারটা নার্সারি ঘুরলাম, আমার উদ্যোক্তাকে আমি দশটা তেজপাতার গাছ দেবো যাতে করে এই মশলা জাতীয় ফসলের সম্প্রসারণ ঘটে, পাইলাম না। আজকে এখানে বাগানটা ভিজিট করতেছি, বাগানটা রক্ষা করছিলাম, তত্ত্বাবধানের এক সময় দেখশন করছিলাম, সেটার অবস্থা করতে পারে। এই গাছগুলাকে যদি যত্ন করে, এই তো জীব গাছগুলাতে কিন্তু প্রচুর ফল আসা সম্ভব এবং প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আসলে আমাদের দেশের কৃষি যারা করি তাদের অনেক ধৈর্য কম, দ্রুত রেজাল্ট চাই এবং ধৈর্য ধরে আমরা আসলে কৃষি করতে পারি না। এই জন্য আমাদের আসলে কৃষির বারোটা বাজে যায়। এই যে ঘাস মারা ওষুধ দিয়েছে, ঘাস কিন্তু মরেও নাই দেখেন, কিন্তু গাছগুলাকে নষ্ট করার একটা পুরো প্রক্রিয়া ইনশাল্লাহ চলমান আছে। তাই আপনারা যারাই যে কোনো বাগান করবেন কখনোই আপনারা এই ঘাস মারা ওষুধ ব্যবহার করে আপনাদের জমিগুলাকে নষ্ট করবেন না। বাংলাদেশ একটা তেজপাতার সম্ভাবনাময় দিক, এটা নিয়ে দীর্ঘদিন কাজ করছি, আজও বাগানটা টিকে আছে। এই বাগানি ভাইকে বলছিলাম যে বাগানটা কাটিয়ে না, এক সময় আপনার আল্লাহদের সম্পদ আছে। আমি বাগানটা কাটছি, আমার জমি এক বিঘা, এই এক বিঘা জমিতে আমি আসলে দুই বছর ধরে রাখার মতো পরিবেশ ছিল না। আপনারা চাইলে এই তেজপাতা চাষ করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন এবং এই তেজপাতা মশলা জাতীয় ফসল প্রচুর সম্ভাবনাময় দিক আছে। বাংলাদেশে যখন যেটা উৎপাদন হয় প্রচুর পরিমাণে উৎপাদন হয়, যখন আবার শেষ হওয়া যায় তখন সেটাকে আর কিনতেই পাওয়া যায় না। তাই এই তেজপাতা নিয়ে এই দিক দিয়ে চলার পথে যে বাগানটা যেটা রক্ষা করছিলাম, আজকে এই বাগানটা একটু জরিপ করে দেখি যে বাগানটা কি অবস্থা। কিন্তু আসে দেখে মন খারাপ হলো। এই ঘাস মারা ওষুধ নিয়ে কথা বল বলতে চাই না, তারপরে বলতে হলো, আপনারা কখনোই কোনো বাগানে এরকম ঘাস মারা ওষুধ দিয়ে আপনাদের শিকড় নষ্ট বা গাছের উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে ব্যাঘাত ঘটায় আমাদের দেশের কৃষিকে সর্বক্ষান্ত করবেন না। যারা অলস লোক তাদের জন্য এই তেজপাতা। আমার মনটা করছে আমার মতো কৃষকের এখন থাকলে এটার গোড়ে জুত মতো জৈব সার দিয়ে মাটিটা চোটাই দিয়ে যত্ন করে সেচ তেজ দিলে তেজপাতা এত দ্রুত বন্ধনশীল, বাংলাদেশে এমন কোনো উদ্ভিদ নাই। কিন্তু আসলে এই যে এই অবস্থা, এখান থেকে যদি টাকা চাই তাহলে টাকা আসা সম্ভব নয়। টাকা কখন আসবে? যখন এই গাছকে খাবার দিবেন, যত্ন করবেন। আমি বাংলাদেশের সব জায়গায় ঘুরে ফিরে যেটুকু দেখলাম, আমার কৃষিতে অত্যন্ত অবহেলা, আর অবহেলার কারণে আমাদের কৃষিতে লাভবান হওয়া সম্ভব হচ্ছে না। তাই প্রিয় দর্শক, আপনারা কৃষিতে যত্নবান হন, কৃষি সম্ভাবনাময় দিক, কৃষি করেই জীবনের সফলতা আনা সম্ভব। আজ এই পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।